হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। তো আজকে আমি পুজোয় কেনাকাটা কি করেছি তোমাদের সাথে এটা শেয়ার করতে এসেছি। কালকে বড় ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কোথায় কেনাকাটা করতে গিয়েছিলাম। তো কেনাকাটা করে এখন বাড়িতে এখন সকাল দিকে আর টাইম নেই ধরো, তাই ভাবছি যে তোমাদেরকে কী কী কিনেছি সেটা একটু শেয়ার করি। চলো তাহলে দেখি। এগুলো সব হাট থেকে নিয়েছি, সেই জন্য এরকম ধরনের একটু প্যাকেট দিয়েছে, কেটে দিয়েছে। আর দোকান থেকে নিয়ে গেলে তো ভালো হয়, ভালো ভালো প্যাকেট দেয়।
হেভি করছি আমার।
কিন্তু হাটে জিনিসটা হয়তো হাটে, যেহেতু আমরা গরিব মানুষ ভাবছি যে হাটে গিয়ে যাই, গিয়ে একটু দেখে শুনে নিয়ে আসি।
এইগুলো গোছ করলাম।
তো জিনিসটা কিন্তু খুবই ভালো হয়, তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে। তো তোমরা দেখে বুঝতে পারবে না যে কোনো হাটের মাল ছিল। তোমরা দোকানে যেমন কিনবে, আমি হাটেও তেমনই কিনেছি। হয়তো শুনতে খারাপ হাট বলে। এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ের জামা, কেমন হয়েছে দেখাবে, অনেকটাই বড় আছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার মেয়ের জামা।
আমার গাটাটা কই? এই তো গাটাটা, গাটাটা, গাটাটা
এই যে সঙ্গে এটা আছে, এটা আমার মেয়ের জামা হয়ে গেল।
গোছ কই?
তারপরে আর একটা কই, আর একটা তো কই,
ওই তো, ওই তো, এটা
তোর একবারে দিয়ে সব তোর একবার দেখিয়ে দিই, তারপরে একে একে দেখাবো। খোঁজ করে রাখ। এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের জামা। দেখো, তো তোমরা সবাই জানো আমি ফেসবুক থেকে কিছু পেমেন্ট পেয়েছি, সেই জন্য ছেলে মেয়ের জামাটা একটু বেশি করে কিনতে পেরেছি। আর আমার বরের অতটা ক্ষমতা নেই, তো আমার বর বেশি দিতে পারেনি। আমার বর দিয়েছে 1700 টাকা দিয়েছে কেনার জন্য, তা সেটা তো আর কেনা হয় না।
সব
তো আমার কিছু পেয়েছি বলে সেই ভাবলাম যে ছেলে মেয়ের জামা একটু কিনে দিই। ওই যে আমার মেয়ের তাহলে দুটো জামা হয়ে গেল।
ওই তো একটা, ওই তো একটা, এটার সঙ্গে এটা পরবো, এটার সঙ্গে এটা
এই যে দেখো, এটা প্যান্ট। এই যে ফোনের মধ্যে কেমন লাগছে তো জানি না, কালারটা মানে আমাদের হয়তো ঘরের মধ্যে সেরকম কালারটা আসছে না।
পার্পল কালার।
এই যে দেখো, একটু ক্যামেরাটা ঠিক করে দিয়ে বসিয়ে দেওয়া তো তিসা, হয়তো কালারটা দেখতে পাচ্ছি না বন্ধুরা ভালো করে। হয়ে গেল তাহলে আমার মেয়ের, এখানে থাক, ঠিক আছে।
হুম,
আমার মেয়ের দুটো জামা আর একটা প্যান্ট হয়ে গেল। আর এটা হচ্ছে আমার, তো কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার,
গোছ না, গোছ।
এই যে দেখো, এটা হচ্ছে আমার। তাহলে হয়ে গেল আমার মেয়ের আর আমার। হ্যাঁ, আর একটা আমার মেয়ের আছে। দেখো আমার মেয়ের কটা হলো, দুটো হলো, দুটো হলো।
তিনটে,
আর এইটার সঙ্গে এটা, ওই ছোট্ট জামা একটা,
ওই দুটো, এই একটা, এই একটা, দুটো হয়েছে।
আর এইটা নিয়ে তিনটে হচ্ছে না।
হ্যাঁ,
এই যে দেখো, এই যে দেখো, এই একটা জামা, তোমরা দেখে এই যে দেখো, দেখেছো মানে কতটা ইয়ে, তোমরা দেখো।
এই আমারটা হেভি, তুমি পছন্দ করেছো এটা? হ্যাঁ,
এই যে দেখো, এই একটা জামা মেয়ের আমার সবারই।
লং, অনেক লং আছে।
তো নাচ করবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এটার সঙ্গে বেল্ট।
বাবা,
তো এটা আমার মেয়ের হয়ে গেল, আর আমার একটা হয়ে গেল, আর আমার ছেলের এবার।
তিনটে
তোমরা আমার এইভাবে পাশে থেকো, তাহলে একটু আনন্দতে কাটতে পারবো। এই যে দেখো, এটা আমার ছেলের। এই যে তোমরা পাশে আছো বলি আমি এত কিছু পুজোর জন্য শপিং করতে পেরেছি।
ক্যারিগুলো দাও, ক্যারিটা দাও পেন।
এই ক্যামেরাটা তুলে দেওয়া, দেখতে পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আমার ছেলের, আমি কেরিগুলো নে
কি সব
ঘি, ওটা ঘি। আর এই যে আমার একটা প্লাজো প্যান্ট নিয়েছি, এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার।
আমি দাও থেকে আমার
কতগুলো হলো শপিং তোমরা দেখো। তোমাদের ভালোবাসার জন্য কিন্তু এত কিছু আমি কিনতে পেরেছি, নাহলে কিন্তু কিনতে পারতাম না। এই যে দেখো, এই ব্লাউজটা নিয়েছি, এই ব্লাউজটা হচ্ছে আমার, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? এই যে দেখো, সব কিন্তু হাটে নিয়েছি। তো এগুলো এটা দাম নিয়েছে 250 টাকা। দামটা কি একটু বেশি নিয়েছে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? জানি না দামটা বেশি নিয়েছে কি, 250 টাকা দাম নিয়েছে এটা। তো আমাদের হাটের মধ্যে ভাবি যে সুবিধায়, তো তোমার কাছে কেমন দাম নেয় এটা জানাবে আমাকে। এই যে দেখো এই ব্লাউজটা, এখানে আর কি পঞ্জে করা আছে, ভেতরে হালকা করে পঞ্জে আছে। এটা হচ্ছে তাহলে আমার হয়ে গেল। আর এই যে দেখো, আমি একটা শাড়ি নিয়েছি, এই দেখো এই একটা শাড়ি নিয়েছি,
সবুজ আছে।
এই শাড়িটা নিয়েছি।
না
এত কিছু দেখাতে দেখাতে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কী কী নিয়েছি না নিয়েছি। সব কিছু হয়েছে তোমাদের ভালোবাসায়। তো দেখো এদিকে একটা বিছানার জন্য চাদর নিয়ে নিয়েছি, এই যে চাদর নিয়েছি একটা বিছানা। পুজো আসছে, বিছানা তো পরিষ্কার করে রাখতে হবে বলো বন্ধুরা। আর এখানে আছে, এখানে আমার হলো, আমার মেয়ের হলো, আমার ছেলের হলো, আর হ্যাঁ এখানে আমার একটা ছেলের আছে। এই যে মাছটা উল্টো হয়ে গেল, কি করে বলে তো আমি
মাছটা কষ্ট করে করেছি।
এটা এরকম করে দেয়, যে এরকম জানি না।
না ওরকম করে জামাটা ছিল না।
এই যে আমার একটা ছেলের জামা, আর এই একটা ছেলের জামা। তাহলে আমার ছেলের জামা একটা, দুটো, আর এই যে তিনটে হয়ে গেল।
তিন
এটা আমার ছেলের হয়েছে, আর এটা আমার ছেলের, আর এটা আমার বরের। তোর বাবা জামাটা কই? তুই একটা জামা কিনি, তোর বাবা সেই জামাটা পরি না? তোর বাবা জামাটা কই? আমি পছন্দ করলাম যে সেই কালারটা, এটা তো সূর্য সেইখানটা নিয়েছি, আমি ওইখানে নিলাম, তুই তো ওইটা, তুই এইটাই দাম দিয়ে নিয়ে পালিয়েছিস তাই তো?
না ভালো মনে করো তুমি।
ও হাতেরটা নিয়ে নিস,
হ্যাঁ না আমি তুমি এইটা পছন্দ করেছিলে, এইটা নিয়েছি।
ভুলভাল হয়ে গেছে। তো আমার বরকে আমি এটা দেবো, আর এই জামা প্যান্টটা দেবো, মানে আমি নিজেও তো দেবো এটা, আমার ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি সেই জন্য দেবো এটা। তাহলে আমার ছেলে দুটো হচ্ছে, আমার বরকে একটা দিয়ে দেবো। আর এটা আমার প্লাজো প্যান্ট, এটা লেগিংস প্যান্ট না, এটা লেগিংস প্যান্ট।
প্লাজো যাইনি।
তো এই হয়েছে আমাদের শপিং। এই যে দেখো, এই হয়েছে আমাদের সব কিছু শপিং। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পুজো পর। টাটা।